আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, এখন যে পদ্ধতিতে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হয়, এই নির্বাচনে কালো টাকার দূরত্ব এবং পেশি শক্তি যাদের আছে তারা পরিচালনার দায়িত্ব পায়। আমরা সেই পদ্ধতির সংস্কার করে নতুন চেয়ারম্যান ও মেম্বার নির্বাচন দিব। পুরনো সব চেয়ারম্যান মেম্বারদের বাতিল করা হবে। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। দল ও মার্কা থাকবে, যে দল যে পরিমাণ ভোট পাবে সেই অনুযায়ী পরিচালনা করবে। কেউ ভোট চুরি করে চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। দ্বিতীয় সুখবর হচ্ছে, সংস্কারগুলো করে তারপর চেয়ারম্যান মেম্বার নির্বাচনের চিন্তা করবে নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, আমরা বেশি গুরুত্ব দিয়েছি সংস্কারে। আমরা চাই সংস্কারগুলো আগে করা হোক। সংস্কারগুলো করার পর চেয়ারম্যান মেম্বার ভোট হোক, সেটা আমরা চাই।